আজ সারা দেশে ও পৃথিবীর কোনায় কোনায় পালিত হচ্ছে সাড়ম্বরে আন্তর্জাতিক নারী দিবস। গত 7ই মার্চ সিটি সিভিল কোর্টে বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিশিষ্ট বিচারপতি ও আইনজীবীদের উপস্থিতিতে মহিলা আইনজীবীরা পালন করেন আন্তর্জাতিক নারী দিবস। মাননীয় হাইকোর্টের আইনজীবী তপন কুমার মিত্রের আমন্ত্রণে সমাজবার্তাও পৌঁছে গিয়েছিল সেই মনোমুগ্ধকর অনুষ্ঠানের সাক্ষী হতে। সম্মানীয় চিফ জাস্টিস, বিশিষ্ট আইনজীবীবর্গ ও বিচারপতিদের সঙ্গে নিয়ে মহিলা আইনজীবীরা কেক কেটে উদযাপন করেন এই বিশেষ দিনটি। আইনজীবী হিসেবে সফল মহিলা আইনজীবীদের হাতেও তুলে দেওয়া হয় বিশেষ সম্মাননা, তাদের কর্মযজ্ঞকে স্বীকৃতি দিয়ে। ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে চেনা ঘেরাটোপের বাইরে গিয়ে নিজেদের মধ্যে বেশ সুন্দর করে পালন করা হলো ইতিহাস প্রসিদ্ধ এই দিন। আপনাদের সামনে তুলে ধরলাম সেই ছোট্ট দৃশ্য।
তাহলে মহিলাদের এই কোনো ডে পালন করা আমার মনে হয় দরকার হতো না। কারণ উইমেন্স ডে আর মেন্স ডে এর মধ্যে কোনো তফাৎ হয় না। তাহলে মেন্স ডে উইমেন্স ডে হবে কেন? আজকে স্বাধীন মানে কি মহিলারা যা খুশি করতে পারে তা তো নয়। স্বাধীন মানে কি? আমি যদি বলি কোনো বিবেকানন্দের কথা ধরি, তাহলে তিনি বলছে লেডিস অ্যান্ড জেন্টলম্যান বলেছে। তুমি যদি ধরো রাধা কৃষ্ণ, তাহলে সীতারাম, আগে মহিলাদেরই নাম করা হয়েছে। আমাদের সমাজে যদি ভালো মায়ের ভালো ছা, আমি একটা অনুষ্ঠানে গেছিলাম, সেখানে বলা হয়েছে যে যদি ভালো মা না হয় তার ছা মানে ছেলেটাও ভালো হবে না। শুধু মায়ের ভূমিকা একটা বিরাট, একটা ছেলে মানুষ হওয়ার জন্য যে মায়ের ভূমিকা, সেটা মনে হয় মহিলাদের থেকে বেস্ট কিছু হয় না। কারণ যেসব মা চাকরি করে, আমি বলবো না কাউকে ছোট করছি না, যারা প্রফেশনাল তাদের ছেলে মেয়েরা যতটা মানুষ হয়, যতটা তাদের কেয়ার হয়, কিন্তু একটা যদি বাড়িতে থেকে সে করে, আমার মনে হয় অনেক ভালো। তা বলে কি মেয়েরা বাড়িতে থাকবে? উইমেন্স ডে মানে কি শুধু রাস্তায় ঘুরবে তা না, তাদের স্বাধীনতা সবসময় আছে, কিন্তু অ্যাডজাস্টমেন্টের বিয়ের ক্ষেত্রে একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে। অ্যাডজাস্টমেন্টটা স্বাধীনতা বলে না, অ্যাডজাস্টমেন্টটা পুরুষ স্ত্রী দুজনেরই অ্যাডজাস্টমেন্ট করতে হবে, দুজনের মধ্যে প্যারিটি থাকতে হবে। ইগোর লড়াইটা করলে এই যে ডিভোর্স হচ্ছে, এটা উইমেন্স ডে বলে তুমি যদি কাল থেকে আবার ডিভোর্স আরম্ভ করো তাহলে তো বিপদ হয়ে যাবে। উইমেন্স ডে বলতে উইমেন্স ডেরাও থাকবে, তাদের একটা সমাজে পার্ট, তারা হচ্ছে আমরা অর্ধাঙ্গিনী বলে, তারাও যা আমরাও তাই।
আমার মনে হয় দুজনই অঙ্গাঙ্গিভাবে জড়িত, কিন্তু ফিজিক্যালি বলতে গেলে মেয়েরা পিছিয়ে এক সময়। কিন্তু এখন প্রযুক্তির ক্ষেত্রে মেয়েদের ফিজিক্যালি বলতে মেয়েদের কাজটা ফিজিক্যালি খুব একটা করতে হয় না অফিসিয়ালি। তারা যা করে কম্পিউটার, যা করে ধরো যেগুলো হয় প্রযুক্তির ক্ষেত্রে, সেখানে শারীরিক সক্ষমতা কোনো ফ্যাক্টর নয়, সেখানে শারীরিক সক্ষমতা ইমেটেরিয়াল, সেখানে স্ত্রী পুরুষ সমান হয়ে যাচ্ছে। কিন্তু যেখানে লেবার শ্রেণী, লেবার কাজ, সেখানে মহিলাদের কিন্তু ছেলেদের কিছু স্পেশালিস্ট কাজ আছে। আর মহিলাদের ক্ষেত্রে ধরো নার্সিং, এইসব ক্ষেত্রে মহিলারা আগিয়ে। সুতরাং দুটো পার্ট আমার মনে হয়। এবার মহিলারা মহিলাদের মতো বলবে, আমি মহিলাদের পক্ষে, মানে তারা অবহেলিত এখন আমি মনে হয় এখনো।
আচ্ছা, আজকে যেহেতু মহিলা দিবস বলে আলাদা কিছু হয় না, আইনতে সাম্যের কথা বলে, তা আপনি আইনজীবী হিসেবে এটাকে কি নজর?
একজন আরেকজনকে যদি সম্মান না করে তাহলে কোন সমাজে প্রতারিত ইয়ে থাকবে না। অতএব দুজন দুজনকে সম্মান করবে এবং দুজন দুজনের পরিপূরক হবে, তবেই সমাজটা এগিয়ে আসবে। আর নিশ্চয়ই একজন মহিলাকে একজন পুরুষ যদি সম্মান না করে বা তাকে সব দিক থেকে যদি সহযোগিতা না করে, সেও যেমন একজন পরিপূর্ণ নারী হয়ে উঠবে না, তেমন যারা পুরুষ তারা যদি মহিলাকে কেউ তো অসম্মান করে, সেক্ষেত্রে তারাও মহিলা হিসেবে নিজেকে পরিচিত করতে পারবে না। অতএব আমরা মনে করি দুজন দুজনের পরিপূরক। সম্মান যেমন দরকার, ভালোবাসা যেমন দরকার, ইন্টারন্যাশনাল নারী ডেতে আমরা বলবো আমাদের যেমন পুরুষেরাও যেরকম সমান যেরকম নারীদের ইয়ে হচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সেটা যেন না হয়, একে অপরকে যাতে সম্মান করে, আরও যাতে সুষ্ঠু তবে পরিবেশটা গড়ে ওঠে।
একটা সুস্থ সমাজ গড়তে দুজনের ভূমিকা অপরিহার্য, একে অপরের পরিপূরক। সুতরাং সবাই মিলে একসঙ্গে এগোলে সমাজ আরো ভালো।
উইমেন্স ডে আজকে যেটা পালন করলাম, সেটা সম্পর্কে যদি কিছু বলেন।
উইমেন্স ডে আমরা পালন করলাম ঠিক কথাই, কিন্তু everyday is women's day, কারণ মা না থাকলে আমরা নেই, মা থাকলে আমরা সবাই আছি। মা জন্ম দেয় পৃথিবীতে, যত সন্তান পুরুষ হোক নারী হোক সবাই জন্ম মা, সুতরাং মা থাকলে অলওয়েজ সবাই আছে।
আমি একটু আগে একটা প্রশ্ন করেছিলাম একজনকে, যে আইন তো বলে সাম্যের কথা।
সাম্যের কথা নিঃসন্দেহে নারী জাগরণ, এখন আপনি আইন দেখবেন ফর প্রোটেকশন অফ উইমেন্স, তারপরে ইকুয়ালিটি বিফোর ল, সব কিছু। কিন্তু তবুও মা না থাকলে বোধহয় অনেক পুরুষই প্রচেষ্টা করে গেছে, আমি নতুন করে তাদের নাম বলছি না, তারা মা হওয়ার প্রচেষ্টাও করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিজ্ঞানের এখানেই হচ্ছে সবচাইতে বড় ব্যর্থতা, পুরুষ কিন্তু নারী হতে পারেনি, কোনো জন্ম দিতে পারেনি। কিন্তু পুরুষ চিরকাল ক্ষমতার ইয়েতে মেয়েদেরকে শাসিয়ে রাখবার চেষ্টা করেছে। যদিও আমরা মা দুর্গার পুজো করি, মা শক্তির আরাধনা করি, কিন্তু মায়ের সম্মান দিতে শিখিনি। বাড়িতে গিয়ে কিন্তু সেই মাকেই পেটাই, মাকেই ইয়ে করি, মাকেই বৃদ্ধাশ্রমে পাঠাই, বউ তখন মাথায়।
একদম। আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বউটিও তো
এক্স্যাক্টলি, সেই কারণেই বলছি যে মহিলা সব জায়গাতে হয়তো মাকে অবজ্ঞা করেও বউকে প্রাধান্য দিচ্ছে, কিন্তু তাহলেও সেই উইমেনকেই প্রাধান্য দিচ্ছে।
আর আজকে
Every day is women's day. সুতরাং আগামীকাল নারী দিবস, সেটা হয়তো একটা ইউনাইটেড নেশনস একটা সময় ওটাকে স্বীকৃতি দিয়েছে।
হ্যাঁ, ওটা ওদের পেপার পাবলিকেশন।
মহিলাদের যে ক্রিয়া কর্মাদি আছে বা মানে বিভিন্ন ফিল্ডে তারা যে জায়গায় এসছে, একটা সময় রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, আমাদের এই যদি সতীদাহ প্রথা না বন্ধ করতো, ইয়ে না করতো, মানে পর্দা নসীন থেকে তাদেরকে শিক্ষিত সমাজে না আনতো, হয়তো মহিলারা একা হয়তো সম্ভব হতো না।
হ্যাঁ, যেটা আমরা পাবলিকেশন করি না, আমরা ড্রাফটটা লিখে দিই, ওটা দিয়ে কোর্টে গিয়ে পাবলিকেশন পেপারে করতে হয়, আমরা ড্রাফটটা করতে পারি। হ্যাঁ হ্যাঁ, করি। সেটা পেপারে কত টাকা নেবে দাদা আমরা তো জানি না।
এই পুরুষদেরকে নিঃসন্দেহে স্বাগত রইল এই সমাজের উন্নয়নের জন্য, বিশেষ করে নারীর পাশে থাকার জন্য।
হ্যাঁ, সবই করেছি। হ্যাঁ, এফিডেভিট গুলো আমরা করেছি সব। বলতে পারবো না।
আপনাকে সমাজ বার্তায় অনেক অনেক স্বাগত।
হিয়ারিং
আগামী
তোমাকেও স্বাগত তোমার নতুন চ্যানেল এবং তার শুভকামনা কাম্য করি।
ও আমি প্রেজেন্ট করে দিই আবার।
তোমার চ্যানেলটা যেন মেয়েদের সঙ্গে থাকে, আমাদের সঙ্গে থাকে, নারীদের সঙ্গে থাকে।
হ্যাঁ, হিয়ারিং
একদম। আগামীকাল আমাদের দিন বলা যেতে পারে, যদিও প্রতিদিনই আমাদের দিন, তো সেই দিনটাকে নিয়ে কি বলবে?
আন্তর্জাতিক নারী দিবস আগামীকাল 8ই মার্চ। আমরা সবাই মিলে এটা উদযাপন করছি। এটা উদযাপনকে যারা নাকি বলছে যে একটা দিন মেয়েদের বাকি দিন ছেলেদের, তা তো হয় না। আমি এটাই বলতে চাই, ওই বলে না কামারের ওই কি ওই কাঠ ঠুকঠাক, ঠুকঠাক আর কামারের এক ঘা, আমরা ওই এক ঘাতেই যথেষ্ট।
কুমোরের ঠুকঠাক এক ঘা।
সমাজে এখন নারীর অবস্থা কিরকম সেটা নিয়ে
হ্যাঁ, আমরা এটা নিয়ে কখনোই বলবো না যে আমরা পিছিয়ে পড়েছি, আমরা অবহেলিত বা আমরা নির্যাতিত। নারীর অধিকার নিয়েও আমরা বড় গলায় কোনো কথা বলবো না, কারণ আমরা যথেষ্ট সাবলীল, নিজেকেও দেখতে পারি, একটা সংসারকেও প্রতিপালন করতে পারি এবং সন্তানকে জন্মও দিতে পারি, যেটা একটা পুরুষ মানুষ পারে না। এবং ওই পুরুষ মানুষ যারা বলতে চায় যে ওই বাবার নামে, তারপর ছেলের নামে, তারপর শ্বশুরের নামে, ওসব কারো নামে আমি বাঁচি না। আমরা নিজেদের আইডেন্টিটি নিজেরা তৈরি করি এবং আমরা অর্থনৈতিকভাবে সাবলীল। এবং আমি প্রত্যেকটা মেয়েকে বলবো, আগে অর্থনৈতিকভাবে সাবলীল হও, নিজের পায়ে নিজে দাঁড়াও, তবেই তোমার বাক স্বাধীনতা আসবে, নাহলে একটা কথাও বলতে পারবে না। আর ওই ভাত কাপড়ের জন্য কারো কারো কথা আমরা আর শুনবো না।
অনেক করোনাতে কোথাও দেখা গেছে যেখানে মহিলারা পিছিয়ে ছিল তথাকথিতভাবে বলছে, সেটার বলার মুখ মানুষদের থাকেনি, সেই প্রেক্ষিতে কি বলবেন?
হ্যাঁ, না না, একদম থাকেনি। তোমাকে রিসেন্ট একটা আমি উদাহরণ দিচ্ছি। করোনায় অনেক পুরুষ মানুষ যারা এখানে 2 বছর রোজগার করতে পারেনি আইনে, তার ওয়াইফরা কিন্তু তাদের টিউশনের টাকা তুলে দিয়েছে তার বরেদের হাতে এবং সংসারটা তাদের টাকায় চলেছে। অতএব মেয়েদের যারা পিছিয়ে রাখতে চায় তাদের আমি বলবো, আমাদের পরিবারের প্রত্যেকটা হাজব্যান্ডকে এবং ছেলেদের আমাদের ওইভাবে করতে হবে যে তারা যেন মহিলাদের রেসপেক্ট দিতে পারে। এবং ওই প্রোগ্রেসিভ ম্যান ছাড়া একটা কোনো সাকসেসফুল ওম্যান হতে পারে না, বুঝতে আমাদের নিজেদের মধ্যে, হ্যাঁ, আমাদের নিজেদের মধ্যে বদল আনার থেকে প্রত্যেকটা ছেলেদের মধ্যে বদল আনাটা খুব বেশি দরকার।
এবং প্রোগ্রেসিভ ওম্যান ছাড়াও হতে পারে। আমরা এখন বাইট দিচ্ছি, আমরা এখন বাইট
আমাদের নিজেদের বদল আমরা আনবই, আমরা আজ নয় তো কাল। আগে তো দেখতে ঘরের মধ্যে পর্দানশীন বসে থাকতো, তারা ঘর থেকে বেরোতো না, তারা স্কুল কলেজ করতো না। এখন মেয়েরা তো চাঁদেও যাচ্ছে, সুনিতা উইলিয়ামস। তো সেই জন্য বলছি আমাদের বদলটা আমরা ঠিক করে নেবো। বদলটা আনা দরকার পুরুষ মানুষদের, যারা মহিলাদের আজকেও পিছিয়ে পড়া ভাবে, ওদের বদলটা পুরুষ মানুষের আনা দরকার, মহিলাদের নয়।
মানসিকভাবে
পড়া মহিলা তথাকথিত ফিনান্সিয়াল, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা পিছিয়ে পড়া, তারা আমি বলবো এখন অনেক স্বনির্ভর গোষ্ঠী তৈরি হচ্ছে, অঙ্গনবাড়ি, যে যে জায়গায় তারা নিজেরা অর্থনৈতিকভাবে সাবলীল হোক, অর্থনৈতিকভাবে তারা যদি স্বাধীনতা পায়, বাক স্বাধীনতা তাদের এমনিই চলে আসে।
আইনের পৃষ্ঠপোষকতা, সে জায়গা থেকে আমি আপনাকে একটা প্রশ্ন করছি, তবে কি আর্থিক স্বাধীনতাই একটা স্বাবলম্বী মানুষ তৈরি করে?
বলুন না। হ্যাঁ, একদম একদম। আর আর্থিকভাবে মেয়েরা যদি স্বাধীন হয় তাদের বাক স্বাধীনতা আসবে এবং তারা প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করতে পারবে। এখনো অনেক মহিলা আছে শুধুমাত্র হাজব্যান্ডের বাড়িতে পড়ে থাকে খাবার আর তার খাদ্য এবং তার বস্ত্রর জন্য, এবং তার বাপের বাড়ি তাকে নিতে চায় না যে যদি অসুবিধা হয় তোকে ওখানেই থাকতে হবে। একটা মেয়ে যদি স্বনির্ভর হয়, নিজের প্রতিপালন নিজে করতে পারে সন্তানদের নিয়ে, তাহলে সেই অন্যায় অবিচার যেগুলো তাদের সাথে ঘটে তাদের সাথে সে
তুমি হেসো না ভাই,
ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা কিন্তু ন্যাচারালি
থেকে সহ্য করবে না।
ও
আচ্ছা, এই যে
মানে।
এডিট করে দেবে।
নারী স্বাধীনতা, এই নারী স্বাধীনতা কি কোথাও গিয়ে উচ্ছৃঙ্খলতায় পরিণত হতে পারে?
আমি একদমই মনে করি না, বা নারী স্বাধীনতাকে যারা স্বেচ্ছাচারিতার রূপ দেয় আমি তাদের সঙ্গে নেই। নারী স্বাধীনতা তখনই হবে সে সংসার নিজের আর্থিক প্রতিপালন করে নিজে সঠিকভাবে বাঁচবে, নিজের মতামত সঠিকভাবে ব্যক্ত করতে পারবে, সেটা বলে স্বেচ্ছাচারিতা নয়।
তাহলে কি এই উক্তিটা যুক্তিযুক্ত যে আমরা নারী আমরা পারি?
একদম, আমরা নারী আমরাই পারি।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।